আমাদের রেজিস্ট্রেশন কেড়ে নেওয়া হয়েছিল, সর্বোচ্চ আদালতের মাধ্যমে আমাদের বিজয় হয়েছে, তাতেও আমরা আনন্দ প্রকাশ করি নাই। আমাদের ন্যায়ের প্রতীক দাঁড়িপাল্লা কেড়ে নেওয়া হয়েছিল, সর্বোচ্চ আদালতের মাধ্যমে সেটিও ফিরে পেয়েছি। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করা ছাড়া কোনো সমাবেশ মিছিল করি নাই। তাইলে আগামী 19 তারিখ কেন ডেকেছি? আমরা আশা করেছিলাম প্রফেসর ইউনূস সাহেবের সরকার দেশে একটা অবকাঠামোগত সংস্কার করবেন, রাজনৈতিক দলগুলোর কার্যক্রমকে একটি নীতিমালার ভিতরে আনবেন, কিন্তু আমরা দেখলাম সংস্কার এখনো তিমিরে পড়ে আছে, সংস্কার এখনো আলোর মুখ দেখে নাই। আমরা অনতিবিলম্বে সংস্কার বাস্তবায়ন দেখতে চাই। আমরা অতীতের সকল গণহত্যার বিচার চাই।